দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি মাঠে। আর এই যে ব্যাগে করে আমি চা রুটি নিয়ে যাচ্ছি আর ঠান্ডা জল। আর তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা দুজনে চলে এসেছিলো সকাল সকাল, ধান বেঁধে গাদা দিতে হবে আজকে। আর আমি ফার্স্ট সকালে আসিনি, যেহেতু আমার বাড়ি রান্না বান্না বা সংসারের একটা কাজ আছে, সেইগুলো সেরে তারপরে আমি চা রুটি নিয়ে চলে এসেছি।
চা রুটি,
আর বাড়ির জন্য ভাত রুটি করে রেখে এসেছি। আর দেখুন বন্ধুরা, আর মাঠে প্রচণ্ড হাওয়া, ওই জন্য আমি মাঠে কথাটা সেট করিনি।
ঠান্ডা জল, চা রুটি সব।
আর এভাবে আমাদের দিনগুলো মাঠেই কেটে যায় বেশিরভাগ। সকাল বিকাল সব সময় আমরা বেশি মাঠেই থাকছি। আর কিছু দিনের জন্য আবার ধান গুটিয়ে বাড়ি চলে গেলে তখন একটু কষ্টও কম হয়ে যাবে, আর আমাদের লক্ষ্মী বাড়িতে চলে যাবে। দেখুন বন্ধুরা, আমিও কাজে লেগে গেছি। আর এই ঝড় এই বৃষ্টি, ওই জন্য আমরা মনে করছি যে একেবারে গাদা দিয়ে বাড়ি যাব, না হলে একটা টেনশন চিন্তা থাকে মাঠে ধান যদি চতুর্দিকে ছড়ানো থাকে তখন ভাতের থালায় বসে উঠে দৌড়াতে হয় যে না ধান ভিজে যাবে, আর ধান ভিজে গেলে কালারটাও নষ্ট হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর আমার মেয়েরা শিয়ালের চালা দেখতে এসেছিলো। তা দেখুন বন্ধুরা, আমিও একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখুন, তোমাদের দেখানোর জন্য আমি হাতটাও দিয়ে দিয়েছিলাম ওখানে চালার সাইডে, ওভাবে দেওয়া উচিত নয়। আর দেখুন বন্ধুরা, আমাদের ধান বেঁধে এক জায়গায় করে রাখা হয়েছে, আর সেখান থেকে আমি তুলে তুলে দিচ্ছি। তোমাদের দাদা ভাই গাদাটা সাজিয়ে দিচ্ছে, ধানের গাদা। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর এই গাদা শেষ করে গুছিয়ে মাঠ থেকে যেতে আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে যাবে। আর বাড়ি গিয়ে রান্নাবান্না করে তারপরে আর ধৈর্য থাকে না যে ভিডিও এডিট করে ছাড়ি, কিন্তু এখন আমি একদিন পরপরই ভিডিও ছাড়ছি। তবুও একদিন পর পর আমি ভিডিও ছাড়ার চেষ্টা করছি তোমাদের জন্য, যে তোমরা মাঠের ভিডিওগুলো দেখলে খুব আনন্দ পাও বা খুশি হও, ওই জন্য। আর এই এত কষ্ট করে ভিডিও ছেড়ে অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এত সুন্দর ভিডিও সর্বপ্রথম তোমাদের ফোনে আসবে, আমারও একটু ভালো লাগবে ভিডিও তৈরি করতে। দেখুন বন্ধুরা, আমরা কিভাবে ধানের গাদা দেই তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা দেখুন বন্ধুরা, এইভাবে ধানের গাদাটা দিয়ে গেলে বৃষ্টি হলে জলটা গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যাবে। আর আমি দূরের থেকে সুন্দর করে দেখাচ্ছি ধানের গাদাটাকে।
আর দুটো ক্ষেতের ধান ঝেড়ে তুলে নেওয়া হয়েছে। আর এই ক্ষেতের ধানটা ঝাড়া হয়ে গেলে আমাদের মাঠের কাজ শেষ হয়ে যাবে, আর আমরা একটু রেস্ট নেবো বাড়িতে। আর এই কদিনই প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে রোদে ঘামে। দেখুন বন্ধুরা, এইখানে অল্প কয়টা ধান আছে, তা সেইগুলো আবার এই সাইডে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে এমনভাবে যেন বৃষ্টি হলে জল না ওর ভিতরে ঢুকে ঝরে নিচে পড়ে যায়। আর বৃষ্টি হলে একটা টেনশান যে ধানের কালার নষ্ট হয়ে গেলে ধান তখন কম দামে বিক্রি হয়, ওই একটা টেনশান। ওই জন্য সুন্দর করে আমরা সেইভাবে গুছিয়ে রেখে তারপরে যাব মাঠের থেকে। কিন্তু বর্ষা হলে আর কি করার, শুনছি বারবার যে বর্ষা হবে বর্ষা হবে, তা কি হয়। যদি বর্ষা হয় তাহলে কালকে আর ধানটা ঝাড়া হবে না, সেই পরশুদিন গিয়ে ধান ঝাড়তে হবে। তা তখন আবার পরপর ভিডিও তোমাদের দেব, মাঠের ভিডিও কিভাবে আমরা আবার এই মাঠের ধানগুলো ঝাড়ি। আর আগের মাঠের ধানগুলো ঝাড়া কাটা বাঁধা সব তো দেখিয়েছি, আর এই মাঠেরগুলো দেখ।